বিকাশ রায় পরিচালিত ও অভিনীত কালজয়ী ছবি মরুতীর্থ হিংলাজের মরুভূমির শ্যুটগুলো হয়েছিল দীঘার বালিয়াড়িতে। উট ভাড়া করে নিয়ে আসতে অনেক খরচও হয়, কিন্তু রোজকার শুটিং হয় না। অনেক বিপত্তি, ঝড় বৃষ্টিতে শুটিং বন্ধ ছিল অনেকদিন। এদিকে ছবির গানগুলো কলকাতায় রেকর্ড করে হেমন্তর মন ভরল না। বিকাশ রায়কে বললেন, মরুভূমি প্রান্তরে আদিগন্ত বিস্তৃত মরুপ্রান্তরে ছড়িয়ে পড়বে, মানে পথের ক্লান্তি ভুলে সেই আবহটা পেলাম না গানে। গানগুলো বম্বে থেকে রেকর্ড করিয়ে আনলে হয় না? বিকাশ রায় বললেন, ঝড় বৃষ্টিতে শুটিং বন্ধ ছিল, উত্তম সাবিত্রী সহ সবাইকে বসিয়ে বসিয়ে পয়সা দিতে হয়েছে, আর পারবো না টানতে। হেমন্ত চুপ। কদিন পরে বম্বে ফেরত বিমানবন্দরে নেমে হেমন্ত সোজা বিকাশ রায়ের কাছে দুটো স্পুল হাতে তুলে দিয়ে বললেন, এ নিন আপনার মরুতীর্থ হিংলাজের গান, বম্বে থেকে রেকর্ড করিয়ে আনলাম। বিকাশ রায় বললেন, কিন্তু কোরাস? আপনার সঙ্গে বম্বের শিল্পীরা কোরাস বাংলায় করতে পারল? যা আছে চন্দ্রাবতী সাবিত্রীর লিপে। হেমন্ত বললেন অবিচলভাবে, ধুর, ওখানকার শিল্পীরা বাংলা বলতে পারে নাকি? কিছুতেই পারে না ঠিক উচ্চারণ। তখন গীতা আর লতাকে ডেকে কোরাসে আমার সঙ্গে গাইয়ে নিলাম। বিকাশ রায় কিংকর্তব্য বিমূঢ়, যেন পাড়ার শ্যামলী মাধবীকে দিয়ে কোরাস গাইয়ে নিয়েছেন, এমন সহজভাবে বললেন হেমন্ত। এত দামি শিল্পী তাঁরা কিনা এমনি এমনি হেমন্তর কথায় কোরাস গেয়ে দিল, তাও কিনা যারা পরস্পরের সমসাময়িক প্রতিদ্বন্দ্বী গায়িকা। হেমন্তর বন্ধুত্বে এতটাই সম্মান দিতেন লতা ও গীতা। বিকাশ রায় বললেন, নামগুলো বললেন ভাগ্যিস, মরুতীর্থ হিংলাজের টাইটেল কার্ডে নামগুলো থাক। নমস্কার, কণ্ঠে মন্দিরা।